টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে অনলাইন ইনভেস্টমেন্ট পদ্ধতির প্রতারণা, প্রায় 18,66,000 টাকার প্রতারণার অভিযোগ। বিধাননগর সাইবার ক্রাইম পুলিশের হাতে গ্রেফতার এই প্রতারণা চক্রের অন্যতম দুই পাণ্ডা। খোঁজ মিলেছে এই চক্রের মূল পাণ্ডারও, তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে খবর, 20/12/2023 সালে নিউ টাউনের বাসিন্দা একজন বিধাননগর সাইবার ক্রাইম থানায় এসে অভিযোগ দায়ের করেন যে টেলিগ্রাম অ্যাপের অনলাইন ইনভেস্টমেন্টের নাম করে 2023 সালের ডিসেম্বর মাসের 9 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত তার অ্যাকাউন্ট থেকে 18,64,000 টাকা নেওয়া হয়। তিনি প্রতারিত হয়েছেন বুঝতে পেরে বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন। বিধাননগর সাইবার ক্রাইম থানা তদন্ত শুরু করে বিহারের ভগলপুরের বাসিন্দা 19 বছরের বিহারী প্রসাদ সিংকে ডেকে পাঠান। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ নিশ্চিত হয় এই মূল চক্রের সাথে কারা কারা জড়িত। তার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টে টাকার লেনদেনের তথ্যও মিলেছে। এরপরে ওই যুবককে গ্রেফতার করা হয়। বিহারী প্রসাদ সিংকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে এই চক্রের সাথে আরও একজন জড়িত রয়েছে, সে তার আত্মীয়, নাম বিপিন কুমার। এরপরে পুলিশ এই বিপিন কুমারকেও গ্রেফতার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে এই গোটা র্যাকেটটি চালাচ্ছে শিবম সিং নামে একজন যুবক। যদিও তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই মুহূর্তে তাকে খুঁজে পাওয়া যায়নি। অভিযুক্ত দুজনকে বিধাননগর মহকুমা আদালতে তোলা হয় আজকে। নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় পুলিশের তরফ থেকে।